আমাদের মা বোনদের নিয়ে কাজ করতে। আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের এই অবহেলিত সন্দ্বীপ দেখেছি, আমরা অনুন্নত শিক্ষা ব্যবস্থা দেখেছি, আমরা অনুন্নত চিকিৎসা ব্যবস্থা দেখেছি। আমাদের নৌপথ এখনো পর্যন্ত ঝুঁকিপূর্ণ। প্রতি বছর আমরা বিভিন্ন কারণে নৌপথে যাতায়াত করতে আমাদের বিভিন্ন আত্মীয় স্বজনকে আমরা প্রাণ হারাতে দেখেছি। আমরা আর এভাবে কাউকে প্রাণ হারাতে দেখতে চাই না। আমাদের চিকিৎসা ব্যবস্থা অনুন্নত দেখতে চাই না। এবার সময় এসছে আমাদের ভাগ্য পরিবর্তনের। আমরা অতীতে ভাগ্য পরিবর্তনের আশা নিয়ে অনেককে ভোট করেছি, অনেককে সংসদে পাঠিয়েছি, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন আজও পর্যন্ত হয়নি। তাই আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আগামী সংসদ নির্বাচনে যদি আপনারা আমাকে হাতপাখা প্রতীকে নির্বাচিত করে জাতীয় সরকারের অংশ হিসেবে পাঠান, আমি এই সন্দ্বীপের উন্নয়নে কাজ করব, আপনাদের জন্য কাজ করব, আপনাদের সন্তানদের নিয়ে কাজ করব। তাই অতীতের মতো আর ভুল নয়, এবার এসছে সঠিক সিদ্ধান্ত নেওয়ার। আপনাদের এবার আস্থার প্রতীক হোক হাত পাখাই, আপনাদের ভোটটি হোক এবার হাত পাখায়। সবাই আমাকে দোয়া করবেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।